আসসালামু আলাইকুম। আমি ইমামুল হক সাদ, মিরপুর সাইন্স কলেজ 2021-22 HSC ব্যাচের একজন শিক্ষার্থী। আমি খুবই আনন্দের সাথে জানাতে চাই যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং রহমতে এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদে 886তম হয়ে পড়ার সুযোগ পেয়েছি। অ্যাডমিশন জার্নি শুরু হয় কলেজে পা রাখবার পর থেকেই। আর এই অ্যাডমিশন জার্নিটি বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থীদের জীবনে এক মহা গুরুত্বপূর্ণ অধ্যায়। আর এমন সময়ে কলেজ সময় থেকে শুরু করে অ্যাডমিশন জার্নি শেষ পর্যন্ত মিরপুর সাইন্স কলেজের প্রত্যেক শিক্ষক এবং স্টাফ আমাকে পাশে থেকে সহায়তা করেছেন। প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব আনোয়ার হোসেন রিপন স্যার যেভাবে আমাকে সন্তানের মতো গাইডেন্স দিয়েছেন এবং আমার পরিবারকে সাহস জুগিয়েছেন, সেটি আর 10টি শিক্ষা প্রতিষ্ঠান হতে ব্যতিক্রমধর্মী এবং প্রশংসার দাবিদার। একটি ব্যাপার কোনোভাবে অস্বীকার করবার নয়, এই কলেজের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এই কলেজের প্রত্যেকটি শিক্ষার্থীদের জন্য অ্যাডমিশন জার্নিতে সফলতার জন্য এক অফুরন্ত সুযোগ। এই কলেজ হয়তো নবীন, তবে একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনের সফলতার আকাঙ্ক্ষায় শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টার ফল আমার মতো ভর্তি যুদ্ধজয়ী আরও অনেকের দ্বারা লিখিত হয়েছে, হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমি আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মিরপুর সাইন্স কলেজের উত্তরোত্তর কল্যাণ এবং উন্নতি কামনা করছি। ধন্যবাদ।